থাইল্যান্ডের সবচেয়ে বড় শহর ও রাজধানী ব্যাংককের সবচাইতে জমজমাট নাইট লাইফ এরিয়া, যার নাম খাওসান রোড। খাওসান রোড আঠারোশো বিরানব্বই সালে রাজা পঞ্চম রামের রাজত্বকালে নির্মিত হয়েছিল এবং প্রাথমিকভাবে এটি ছিল চালের ব্যবসা ও বিনিময়ের একটি প্রধান কেন্দ্র, যেখান থেকে রান এর নাম খাওসাল এসেছে। সময়ের সাথে সাথে এটি একটি শান্ত চালের বাজার থেকে উনিশশো তিরিশ এর দশকে একজন সস্তা ভ্রমণকারীদের কেন্দ্র পরিণত হয়। বর্তমানে এটি বিশ্বের অন্যতম বিখ্যাত ব্যাকপ্যাকার গন্তব্য এবং ব্যাংককের প্রাণবস্তু নাইটলাইফের কেন্দ্রস্থল। উনিশশো সত্তরের দশকে এটি একটি বিশ্বব্যাপী ব্যাকপ্যাকার প্যারাডাইস হিসেবে পরিচিতি লাভ করে, যেখানে সস্তা আবাসন, খাবার এবং কেনাকাটার ব্যবস্থা রয়েছে। আজ খাওসান রোড ব্যাংককের সবচেয়ে বিখ্যাত রাস্তাগুলির মধ্যে একটি। এটি এখন বাজেট বান্ধব হোস্টেল, বার, ক্লাব এবং স্ট্রিট ফুড বিক্রেতাদের একটি প্রাণবস্তু কেন্দ্র। নাইট লাইফ খুব জমজমাট, যেখানে অনেক পর্যটক এবং স্থানীয়রা এক এখানকার নাইট লাইফ উপভোগ করতে আসে। ব্যাংককের এই রাস্তাটি আমার হাতের তালুর মতো চেনা, কারণ গত দশ বছরে আমি থাইল্যান্ডে বারো বার এসেছি এবং থাইল্যান্ডে যতবার এসেছি ততবারই আমি এই খাওসান রুটে এসেছি। আজ এই খাওসান রুটটি ঘুরে ঘুরে আবারও দেখবার আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম দর্শক, আমি খোকন আহমেদ, নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, এই রোডের ওপেনিং টাইমের কথা যদি বলি, আসলে এই রোডটা রাত দিন চব্বিশ ঘন্টাই খোলা থাকে, অর্থাৎ চিত্রটা থাকে ভিন্ন, রাতের চিত্র একরকম, দিনের চিত্র আর একরকম। অর্থাৎ সকাল সাতটা আটটার থেকে দোকানপাট শুরু হয়, লাইক জামা কাপড়ের দোকান, ব্যাগের দোকান বা এই ফাস্টফুডের দোকান, বিভিন্ন দোকান মানে সকাল আটটা নটা থেকে শুরু হয়, রাত সাতটা পর্যন্ত ওই দোকানগুলো থাকে। আবার রাত সাতটার সময় ওই দোকানগুলো বন্ধ হয়ে যায়। তারপরে শুরু শুরু হয় এই যে নাইট লাইফের এই সবগুলো, অর্থাৎ দুই পাশে বিভিন্ন খাবারের স্ট্রিট ফুডের দোকান বসে, আর একটু মাঝামাঝি টাইমে গেলে সেখানে দুই পাশে অসংখ্য বার, আর বিভিন্ন পর্যটকরা আসে এই বারগুলোতে, বিভিন্ন বারের যে অ্যাক্টিভিটিসগুলো আছে সেগুলো হয়, সেগুলো আমি আপনাদেরকে ধীরে ধীরে দেখাবো।
দর্শক, এগুলো হচ্ছে বাচ্চা কুমির। এই যে বাচ্চা কুমির এভাবে ঝুলায় রাখে, আর এখানে নিচে দেখতে পাচ্ছেন স্টিক বানিয়ে বানিয়ে রাখছে, যারা খেতে চায় এক একটা স্টিক কিনে নিবে, তারপর খাবে আর কি। সম্ভবত এক একটা স্টিকের দাম দেড়শো বাত অথবা দুইশো বাত, সেটা বাংলা টাকা হিসাব করলে সাতশো থেকে আটশো টাকা হয়ে যায়। দর্শক, এখানে যে পর্যটকগুলো আসে তাদের মধ্যে বেশিরভাগই হচ্ছে ইউরোপ, আমেরিকা, এই দুই মহাদেশের মানুষই বেশি এখানে। এছাড়াও যে এশিয়ার যে চায়না, রাশিয়া, কোরিয়া এসব দেশ থেকে অনেক মানুষ আসে। আর এমনিতেও সারা বিশ্বের থেকেই মানুষ আসে কম বেশি। আর এখন যাদেরকে দেখতে পাচ্ছেন এক রঙের গেঞ্জি পরা, অর্থাৎ তারা হচ্ছে কি একটা হোস্টেল হোটেল থেকে আসছে পার্টি। এটা হচ্ছে পপ ক্রাউল পার্টি বলা হয়। তো ওই পার্টিতে যারা অংশগ্রহণ করেছে তারা সবাই একটা করে টি শার্ট পায় আর কি। এই টি শার্টগুলো পরে এখানে আসছে। তো এই পাশ পার্টিতে অংশগ্রহণ করতে হইলে বেশি না, অর্থাৎ চারশো বা পাঁচশো বাত দিতে হয়, সেটা বাংলার টাকা দুই হাজার টাকার মতো লাগে। আর এখানে বিশেষ কিছু না, শুধু হয়তো বা একটা ড্রিঙ্ক দিবে আর কিছু গান বাজনা হবে, তারা একসঙ্গে এখানে আসবে, ঘুরবে ফিরবে, এটুকুই, এছাড়া আর কিছু না। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে স্টল আছে, কাপড়ের স্টল। এগুলো মূলত হচ্ছে কি ওয়েস্টার্ন কান্ট্রির মানুষগুলোই কিনে। আর এছাড়াও দুই পাশে অসংখ্য স্ট্রিট ফুডের দোকান আছে, যারা সারা রাত এদিকে ঘোরাফেরা করে তাদের খাওয়ার জন্য স্ট্রিট ফুডের দোকান এখানে আছে, এগুলোই তারা খায়। আর আমরা যখন খেতে চাই সেটা এই স্ট্রিট ফুডের দোকানগুলোতে খুব একটা খাওয়া যায় না। আর এখানে দেখতে পাচ্ছেন একটা লোকের হাতে যে পোকা, এই যে মেয়েটার হাতেও পোকা, এই পোকাগুলো ভেজে রাখা হয়। এক একটা পোকা দেখা যায় একশো বাত বা দেড়শো বাত করে বিক্রি করে। একশো বাতে বাংলা টাকা চারশো টাকার মতো হয় আর কি। এগুলো তারা খুব শখ করে খায় অবশ্য। অনেক এশিয়ান মানুষও খায়, বা আমাদের আশেপাশের দেশে বা আমাদের দেশেরও অনেকে খায় এগুলা, জানি না কীভাবে খায় এইগুলো। এই যে দেখতে পাচ্ছেন পোকাগুলা ভেজে রাখা হয়েছে আর কি।
দর্শক, থাইল্যান্ডের মোট আয়তন হচ্ছে পাঁচ লক্ষ তেরো হাজার বর্গ কিলোমিটার, আর ব্যাংকক হচ্ছে থাইল্যান্ডের সবচেয়ে বড় শহর ও রাজধানী। ব্যাংককের মোট আয়তন হচ্ছে পনেরোশো সাতষট্টি বর্গ কিলোমিটার, অর্থাৎ আমাদের ঢাকার পাঁচটার সমান। আর থাইল্যান্ডের মোট জনসংখ্যা হচ্ছে সাত কোটি, এর মধ্যে পৌনে দুই কোটি মানুষই বসবাস করে থাইল্যান্ডের এই রাজধানী এই ব্যাংককে, অর্থাৎ প্রায় চার ভাগের এক ভাগেই বসবাস করে এই ব্যাংককে, আর বাকি তিন ভাগ হচ্ছে পুরা থাইল্যান্ডে, অর্থাৎ পাঁচ কোটি মানুষের মতো হচ্ছে গিয়া বা সোয়া পাঁচ কোটি মানুষের মতো হচ্ছে গিয়া এই পুরা থাইল্যান্ডে বসবাস করে, আর পৌনে দুই কোটি মানুষ হচ্ছে গিয়া এই ব্যাংককে বসবাস করে। দর্শক, এগুলো হচ্ছে মূলত গাঁজার দোকান। এই যে অসংখ্য যে ডিব্বাগুলো আছে, ডিব্বাতে বিভিন্ন ধরনের গাঁজা মানে রাখা আছে। যেহেতু এদেশে গত দুই বছর আগে গাঁজা খাওয়া বৈধ করে দিয়েছে, এই জন্য যে পর্যটক যে স্থানগুলো আছে এই এইসব স্থানে অসংখ্য গাঁজার স্টোরগুলো বসে। এখানে দেখতে পাচ্ছেন এই যে লেখা আছে কত দেড়শো বাত না কত জানি, আবার দেড়শো বাত, এই যে দেখতে পাচ্ছেন দেড়শো বাত, আর দুইটা কিনলে একটা ফ্রি। দেড়শো বাত হচ্ছে বাংলা টাকা ছয়শো টাকা আর কি। তো দশ ছয়শো টাকা হইলে আপনার এখানে একটা গাঁজা স্টিক কিনতে পারবেন একদম ওপেনলি। আর এখানে ভ্যারাইটি আছে, একদম ভ্যারাইটি। আমাদের দেশে যেমন যেহেতু অবৈধ আমাদের দেশে এটা অনেকে লুকোচুরি করে হয়তো বা বিক্রি করে, কিন্তু এখানে যারা গাঁজা পছন্দ করেন তারা এখানে আসতে পারেন, ওপেনলি খেতে পারবেন, একদম ভ্যারাইটি আছে। প্রায় একশো রকমের ডিব্বা আছে এখানে, আপনার যেটা পছন্দ সেটাই খেতে পারবেন এবং ওপেনলি। ওপেনলি খেলেও কিন্তু আপনারা একটা নির্দিষ্ট সাইডে বসে খেতে হয়, কারণ এদেশে সিগারেট ওপেনলি খাওয়া যায় না, সিগারেটটা কিন্তু একটা সাইডে বসে খাওয়া লাগে, আর ওপেনলি হেঁটে হেঁটে খাইলে কিন্তু জরিমানা আছে, অর্থাৎ দুই হাজার বাত জরিমানা দিতে হয় যদি আইন অমান্য করেন।
দর্শক, এখন যেই এরিয়াটাতে আছি এটাই হচ্ছে মূল বার শপের এরিয়াগুলা। এখানে দুই পাশে অসংখ্য বার শপ আছে, আর এই দুই পাশে কিন্তু অসংখ্য যে সেলস গার্ল এবং সেলসম্যানগুলো দাঁড়িয়ে আছে হাতে লিফলেট নিয়ে, কোনটার কত প্রাইস সেটা দেখানোর জন্য। আর তারা বিভিন্ন কাস্টমারদেরকে আকর্ষণ করার জন্য বা ভিতরে নেওয়ার জন্য তারা এখানে দাঁড়িয়ে থাকে আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য বার শপ। আর এখানকার মূল ইয়ে হচ্ছে এটার ভিতরে ঢুকতে গেলে দেখা যায় একটা বিয়ার কিনতে হয় হয়তো বা একটা বিয়ারের প্রাইস বেশি না, দেড়শো বাত অথবা দুইশো বাত এরকম দিয়ে এটার ভিতরে একটা বিয়ার কিনলে এটার ভিতরে এন্ট্রি নেওয়া যায়। সেক্ষেত্রে দেখা যায় ছয়শো থেকে সাতশো টাকা লাগে আর কি একজন প্রতি। আর এখানে যে তারা হচ্ছে গিয়া তৃতীয় লিঙ্গের যে মানুষগুলো হয়, এখানে তৃতীয় লিঙ্গের মানুষগুলোরও মোটামুটি ভালো চাহিদা আছে। তো এই যে মেয়েটা দাঁড়িয়ে আছে একটু আগে দেখলেন যে বিভিন্ন বারের বিভিন্ন প্রাইস। আর যারা হাঁটতে হাঁটতে একদম ক্লান্ত হয়ে যায় তাদের জন্য আছে যে মাসাজ পার্লার। একদম ক্লান্ত হয়ে গেলে, হাত পা ব্যথা হয়ে গেলে এখানে আধা ঘন্টার জন্য বসবেন অথবা এক ঘন্টার জন্য বসবেন। তার জন্য আধা ঘন্টার জন্য আপনার দেড়শো বাত পেমেন্ট করতে হয়, আর এক ঘন্টার জন্য হয়তো বা তিনশো বাত বা আড়াইশো বাত পেমেন্ট করতে হয়। তো দেড়শো বাতে হচ্ছে বাংলা টাকা ছয়শো টাকা, আর আড়াইশো বাতে হচ্ছে বাংলা টাকা এক হাজার টাকা। দর্শক, আরেকটা কথা খুবই গুরুত্বপূর্ণ যে এইসব দেশের যে কাজগুলো, মানে আশি পার্সেন্ট কাজই করে মেয়েরা, আর টোয়েন্টি পার্সেন্ট কাজে হয়তো বা ছেলেদের অবদান থাকে। অর্থাৎ কাজ বলতে আপনার মানে বড় শপিং মল বলেন বা বড় বড় অফিস আদালত বলেন বা মাছ বাজার বা শাক সবজি বাজার বলেন, এমনকি যে রাস্তায় যে লেবারের কাজ সেটাতে পর্যন্ত মানে মেয়েদের অবদান থাকে। তো আজকে আপনাদেরকে আমি শক্তি পরীক্ষা দেখাবো, একজন ছেলে একজন মেয়ের শক্তি পরীক্ষা দেখাবো আপনাদেরকে। এই যে মেয়েটা যে ঘুষিটা দিছে একদম মানে প্রফেশনালভাবে একটা ঘুষি দিল, তারপরে দিবে তার তার বয়ফ্রেন্ড। আমি দুইটারই নাম্বার আপনাদের দেখাবো, আপনাদের নাম্বারটা একদম সরাসরি দেখাচ্ছি। দর্শক, এই যে পাঁচশো সতেরো নাম্বার উঠলো, এখানে হয়তো বা সর্বোচ্চ আটশো বা নয়শো নাম্বার মনে হয় উঠে। এখন তার বয়ফ্রেন্ডে ঘুষি দিবে, দেখা যাক তার বয়ফ্রেন্ডের শক্তি কতটুকু হয়। এটাতে আপনাদের পরিচয় মানে প্রমাণ হয়ে যাবে। আহ, তার ঘুষি খুব একটা শক্ত হয় না, কেন হয় না জানি না, কিন্তু আর একটু শক্ত হইতে পারতো। নাম্বারও কম উঠবে, তিনশো তিনশো উনিশ আর পাঁচশো সতেরো, মানে দুইশো নাম্বার কম। এখানে এই যে অন্য অন্য মেয়েগুলো হাসতেছে। তো যাই হোক, আপনাদেরকে শক্তি পরীক্ষা দেখাতে যে ছেলেটার মান সম্মানই চলে গেলো, যেহেতু তারা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড তারা একসঙ্গেই বাসায় যাবে। তো যাই হোক দর্শক, এখানে যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে গিয়া আপনারা যদি পিস্তল দিয়া মানে শ্যুট করতে চান, হ্যাঁ মনের হাউস মেটাতে চান, তাহলে এখানে আসতে পারেন।
হ্যাঁ, প্রায় বিশটা শ্যুট করতে পারবেন। হ্যাঁ, বিশটা শ্যুট করতে পারবে পারবেন একশো বাত দিয়ে। আর একশো বাতে বাংলা টাকা হচ্ছে গিয়া চারশো টাকা। এই যে লেখা আছে বিশ বাত টোয়েন্টি শ্যুট, আর দুইশো বাত ফিফটি শ্যুট। অর্থাৎ বিশটা গুলি করবেন, একশো বাত পেমেন্ট করবেন। এই যে ওই ছেলেটার কপালে, কপালের বরাবর যে পিছনে কাগজগুলো আছে সেই কাগজগুলোতে আপনারা শ্যুট করবেন এবং কাগজের বিন্দুর মাঝখানে শ্যুট করার চেষ্টা করবেন। আচ্ছা, একটু আগে যে শক্তি পরীক্ষা করার জন্য বক্সিংগুলো দিল সেগুলোর প্রাইস তো আপনাদেরকে বললাম না। প্রাইস হচ্ছে গিয়ে বিশ বাত করে, বিশ বাত মানে আশি টাকা। জনপ্রতি একটা ঘুষি দিবে, বিশ বাত পেমেন্ট করবে, মানে আশি টাকা আর কি, শক্তি পরীক্ষা করার জন্য। আর দর্শক, এই যে এখানে দেখতে পাচ্ছেন বার শপ, এই যে এইভাবে বার শপগুলো বসে, এখানে আপনারা বসতে পারবেন। অর্থাৎ একটা বিয়ার কিনলে এখানে বসতে পারবেন আর কি, যতক্ষণ ইচ্ছে বসতে পারবেন আর উপভোগ করতে পারবেন আর কি। আর এই যে এখানে অসংখ্য স্ট্রিট ফুডের দোকান, হুম, এখানে যে কলা টলা দিয়ে মগলাই বানায়, এগুলা মগলাইয়ের মতো বানায় আর কি। এছাড়া যে নুডলস আছে, ভ্যারাইটিস ধরনের নুডলস এখানে আপনারা খেতে পারবেন। তাছাড়া হচ্ছে ম্যাঙ্গো, ম্যাঙ্গো আছে এখানে, আরও ভ্যারাইটিস আছে। আর দেখেন যে মানুষগুলো দেখতে পাচ্ছেন, অসংখ্য মানুষ কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। আর দুই পাশে কিন্তু যে যারা যারা দাঁড়িয়ে আছে তারা হচ্ছে সেলসম্যান, তারা হচ্ছে বার শপের সেলসম্যান এবং সেলস গার্ল একসঙ্গে দুই পাশে দাঁড়িয়ে থাকে, দাঁড়িয়ে থাকে, হাতে থাকে লিফলেট, প্রাইস থাকে, আর কাস্টমার পাইলেই একটু ভিতরে নেওয়ার চেষ্টা করে আর কি। আর এখানে যে যারা পর্যটক দেখতে পাচ্ছেন, যারা দর্শনার্থী দেখতে পাচ্ছেন, তারা কিন্তু বেশিরভাগই হচ্ছে মানে অন্য দেশের, টোয়েন্টি পার্সেন্ট না টোয়েন্টি পার্সেন্ট না টেন পার্সেন্ট হয়তো বা এই লোকাল দেশ, লোকাল হইতে পারে থাইল্যান্ডের, আর নব্বই পার্সেন্ট হচ্ছে ভিন্ন দেশের, অর্থাৎ তাদের মধ্যে বেশিরভাগ হচ্ছে ইউরোপ, আমেরিকার, কিছু আছে কোরিয়া, চায়না, এছাড়াও বিভিন্ন দেশের আছে, ইন্ডিয়ার আছে, বাংলাদেশের দেখি না, বাংলাদেশের মনে হয় আমি একাই, আসলে খুব কম আসে। তো এই যে আমার চেহারা একটু দেখালাম আপনাদেরকে, কষ্ট করে ভিডিও করছি আপনাদের জন্য। এই পর্যন্ত ভিডিওটা যারা দেখছেন একটু মেহরবানি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। দর্শক, আমি আবারও বলছি, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর আমার পরিচয়টা একটু দিচ্ছি, আমার নাম খোকন আহমেদ। আমি গত দশ বছর ধরে বিভিন্ন দেশ ভ্রমণ করছি, অর্থাৎ দুই হাজার ষোলো সাল থেকে বিভিন্ন দেশ ভ্রমণ করছি, এখন দুই হাজার পঁচিশ সাল। তার মধ্যে থাইল্যান্ডেই আসছি বারো বার, হ্যাঁ, আর অন্য অন্য দেশ অনেক দেশতে গিয়েছি। কিন্তু আমার ইউটিউব চ্যানেল হচ্ছে একদম নিউ। ইউটিউব চ্যানেল হচ্ছে দুই হাজার তেইশ সাল থেকে আমি ইউটিউব চ্যানেল খুলেছি।
দুই হাজার তেইশ সালের পরে যে ভ্রমণগুলো করেছি তার মধ্যে মাঝে মাঝে একটু একটু ভিডিও করে আমার স্মৃতিগুলো রাখার জন্য আমি এই যে আমার চ্যানেলগুলোতে দেই। তো আপনারা চাইলে আমার চ্যানেলগুলো ঘুরে আসতে পারেন। আর যারা বিশেষ করে Thailand সম্বন্ধে জানতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটা দেখতে পারেন। থাইল্যান্ডের অনেক ভিডিও আছে আমার এই চ্যানেলে, এবং থাইল্যান্ডের পাশাপাশি হচ্ছে গিয়া যে লাওস, কাম্বোডিয়া, এই দুইটা দেশের ভিডিও আমার আমার চ্যানেলে পাবেন, সিঙ্গাপুরের ভিডিও পাবেন। আর এছাড়া যারা অন্যান্য অনেক দেশ ঘুরেছি সেগুলোর ভিডিও পাবেন না, সেগুলোতে দুই হাজার তেইশ সালের আগে, দুই হাজার তেইশ সালের আগে না, দুই হাজার বিশ সালের আগে, অর্থাৎ দুই হাজার বিশ সালের পরে তো দুই বছর ভ্রমণ করা যায় নাই, তখন করোনা ভাইরাস ছিল, আপনারা জানেন সবাই। তো দর্শক, আমি আবারও বলছি, আমার নাম খোকন আহমেদ। আমি গত দশ বছর ধরে বিভিন্ন দেশ ভ্রমণ করছি, ধারাবাহিকতায় ভ্রমণ করছি, আগামীতে করব। আপনারা কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আস্তে আস্তে চ্যানেলটা বড় হবে, আর চ্যানেলটা বড় হলে আরও বেশি বেশি ভিডিও করতে উৎসাহ জাগবে। দর্শক, থাইল্যান্ডের রাজধানী ব্যাংককের ভিতরে নাইট লাইফের জন্য ফেমাস দুইটি জায়গা, একটা হচ্ছে এই যে খাওসান রোড, আর আরেকটা হচ্ছে গিয়া নানা প্লাজা, অর্থাৎ সুকুমবিতের ভিতরে। সুকুমবিতের ভিতরে একটা হচ্ছে, সেটার নাম হচ্ছে নানা প্লাজা। নানা প্লাজাটা সারা রাত ওপেন থাকে, সেখানে নাইট ক্লাব অনেক কিছু হয়, সেটা আপনারা যারা আসেন তারা জানেন। আর আপনারা যদি আসেন, নতুন যারা আসবেন তারা ওই জায়গায় যেতে পারেন এবং এই জায়গায় আসতে পারেন। মানে নাইট লাইফ উপভোগ করতে হলে দুইটা জায়গায় আছে ব্যাংককের ভিতরে, একটা হচ্ছে নানা প্লাজা সুকুমবিতের ভিতরে, ওইটা হচ্ছে, আর এটা হচ্ছে খাওসান রোড। আর এছাড়াও থাইল্যান্ডের ভিতরে, ব্যাংককের ভিতরে আর এরকম নাইট লাইফ জমজমাট এরিয়া নাই। থাইল্যান্ডের অন্য অন্য ডিস্ট্রিক্টে আছে, সেটা হচ্ছে গিয়ে আপনার পাতায়াতে আছে, হচ্ছে পাতায়া বিচ রুটের পুরো রুটটাই আছে এবং এবং ওয়াকিং স্ট্রিট আছে। এছাড়াও আছে সুই সিক্স একটা রুট আছে, সেই রুটটা। আর এছাড়া হচ্ছে গিয়ে থাইল্যান্ডের ভিতরে হচ্ছে গিয়ে আছে যে ইয়ে ফুকেট, ফুকেট ডিস্ট্রিক্টে যদি যান সেখানে আছে হচ্ছে পাতং, পাতং বিচের লগে হচ্ছে বাংলা রুট, সেই রুটটা এরকম সারা রাত জমজমাট থাকে। বাংলা রুট যারা গিয়েছেন তারা জানেন, যারা যান নাই প্রথম যা আসবেন তারা অবশ্যই যেতে পারেন। তারপরে আছে চিয়াংমাই, চিয়াংমাইও ওয়াকিং স্ট্রিট আছে, সেখানে আপনারা যেতে পারবেন। অর্থাৎ যারা থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে আসেন, তারা নাইট লাইফ উপভোগ করতে চান, তাদের জন্য কিন্তু দুইটা জায়গায়, সে একটা হচ্ছে সুকুমবিতের ভিতরে হচ্ছে নানা প্লাজা, আর একটা হচ্ছে খাওসান রোড।
আর এই খাওসান রোডে আমি এখন ভিডিও করছি, অর্থাৎ যদিও এই খাওসান রোডটা আমার হাতের থালুর মতো চেনা, কারণ আমি গত দশ বছরের ভিতরে বারো বার এসেছি থাইল্যান্ডে। আর থাইল্যান্ডে যতবার এসেছি ততবারই আমি এই এরিয়াতে একবার না একবার আসছি এবং এই রোডে আমি এসেছি। এই এই এরিয়াতে আসলে তো এই রোডে আসাই হয়, যেহেতু এই রোডটা সারা রাত ওপেন থাকে, অর্থাৎ সন্ধ্যা সাতটা থেকে একদম সকাল ছয়টা পর্যন্ত এই এই রুটটা একদম জমজমাট থাকবে। সব সকাল ছয়টার পরে যে বারগুলো বন্ধ হয়ে যাবে এবং তারপরে যে আস্তে আস্তে হবে যেটা, সেটা হচ্ছে গিয়া এই নয়টার পরে যেয়া শোরুমগুলো খুলবে। অর্থাৎ শোরুম হচ্ছে গিয়া যে কাপড় চোপড়ের শোরুম বা ব্যাগের শোরুম বা হচ্ছে গিয়া আরও বিভিন্ন শোরুম আছে, এই ধরনের শোরুমগুলো খোলা হবে আর কি। আর এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ। আর এই যে যারা যে গেঞ্জি টেঞ্জি পরা হচ্ছে নাম্বার দেওয়া, তারা হচ্ছে এই দেশের হচ্ছে গিয়া এই বারের স্টাফগুলো। আর এই যে দেখতে পাচ্ছেন একজন ভদ্রলোক, তারা পর্যটক, তারাও ইউরোপ থেকে এসেছে, এনজয় করতেছে, ঘুরতেছে আর কি। আমি আপনাদের জন্য কষ্ট করে ভিডিও করছি, আপনারা একটু কষ্ট করে, আবারও বলছি একটু কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। দর্শক, আমি আপনাদেরকে বলছি এই খাওসান রোডের রাতের চিত্র একরকম, দিনের চিত্র আরেক রকম। আমি আপনাদেরকে এখন এই ভিডিওতে রাতের চিত্রগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছি এবং পরবর্তী ভিডিওতে যারা আমি দিনের চিত্রগুলো দেখাবো। তো যারা আমার এই ভিডিওগুলো দেখছেন তাদেরকে পরবর্তী ভিডিওটা দেখার আমন্ত্রণ জানালাম। আপনারা তাহলে এই রোডের যে দিনের যে চিত্রটা একদম দিনে কীরকম থাকে সেটা আপনারা জানতে পারবেন। একদম ভিন্ন রকম, দিনের চিত্র একদম ভিন্ন রকম। এটা একদম সাধারণ একটা গলি থাকে, সেই গলি দুই পাশে অসংখ্য দোকান থাকে এবং পর্যটকও থাকে। যারা এই পর্যটকগুলো ঘুরতেছে তারাও কিছু কিছু এই দুই রুট, এই রুট দিয়ে হাঁটা চলাফেরা করে, কেনাকাটা করে, খাবার দাবারও খায়। দর্শক, আপনারা জানেন ইউরোপ আমেরিকার মানুষগুলো এমনিতেই খুবই সুখী মানুষ, কারণ তাদের টাকার মান খুবই ভালো। তাদের এক টাকা আমাদের দেশে শত শত টাকা হয়ে যায়। তো তারা এখানে এইসব দেশে এসে খুবই আনন্দ করে, দেখতে পাচ্ছেন তারা খুব আনন্দ করছে। তো তাদের মূলত তারা যে চাকরিগুলো করে তাদের এক মাসের টাকা দিয়ে তারা চাইলে এইসব দেশ ঘুরতে পারে। অর্থাৎ দুই মাস তিন মাস কাজ করে করে পনেরো দিনের ছুটি নিয়ে তারা এই সেসব দেশে ঘুরে যেতে পারে। তো আমাদের দেশ থেকে আসলে কোনো দেশে যেতে গেলে যে আমরা আমাদের যে টাকাটা খরচ করতে হয় সেটা মানে অনেক বেশি খরচ করতে হয়, অর্থাৎ আমাদের টাকার মান খুবই কম। থাইল্যান্ডের টাকার তুলনায় আমাদের টাকার মান অনেক কম, আর অন্য অন্য দেশ ইউরোপ আমেরিকার তুলনায় তো আমাদের দেশ আমাদের দেশের টাকার মান আরও কম, আপনারা জানেনই। আর আরেকটা গুরুত্বপূর্ণ নিউজ আপনাদেরকে বলি, আমি গত দশ বছর আগে যখন থাইল্যান্ডে যেতাম তখন আমি একশো ইউএস ডলার কিনতাম সাত হাজার অথবা সাড়ে সাত হাজার দিয়ে। আমি মানে সহজভাবে বলছি, তখন আমি একশো ডলার কিনতাম বাংলা টাকা সাত হাজার অথবা সাড়ে সাত হাজার টাকা খরচ হইতো। সেই টাকাটা আমি যখন থাইল্যান্ড থেকে বাঙ্গাইতাম তখন আমি পাইতাম থাই টাকা সাড়ে তিন হাজার টাকার মতো, সাড়ে তিন হাজার বাত বলা হয় আর কি, সাড়ে তিন হাজার বাত অথবা তিন হাজার চারশো বা তিনশো বাত পাইতাম। আর এখন আমরা কিনি বারো হাজার অথবা সাড়ে বারো হাজার টাকা দিয়ে একশো ডলার, সেটা আমরা এখন থাইল্যান্ডে বাঙ্গাইতে গেলে ঠিক সেম টাকায় পাই। আগে যে টাকা পাইতাম সাড়ে তিন হাজার অথবা তিন হাজার চারশো বাত, এখনও এটুকুই পাই, কিন্তু আমরা এখন কিনি বারো হাজার বা সাড়ে বারো হাজার দিয়ে, আর দশ বছর আগে কিনতাম সাত হাজার অথবা সাড়ে সাত হাজার দিয়ে। তো বর্তমানে থাইল্যান্ডের টাকার মান কিন্তু আগের মতোই রয়ে গেছে, আর আমাদের টাকার মান অনেক কমে গেছে, তার জন্য এখন খরচ বেশি হয়ে যায়। আগে যদি খরচ হইতো আমাদের যেই যেই মানে ইয়েটা তার তার ডাবল খরচ হয়ে যায় এখন শুধু টাকার মানের জন্য। তো দর্শক, এখন বলছি যারা এই লোকেশনে আসতে চান তারা কিভাবে আসবেন, অর্থাৎ নতুন যারা আসবেন, পুরান যারা আসেন তারা তো চিনেনি হয়তো বা কীভাবে আসতে হয়। তো নতুন যারা আসবেন তারা কিভাবে আসবেন বলছি, আপনারা ব্যাংকক এয়ারপোর্টে ইমিগ্রেশন শেষ করে তারপরে সরাসরি নিচতলা চলে আসবেন। নিচতলা আসার পরে সেখানে পাওয়া যাবেন বাস কাউন্টার, দেখবেন যে খাওসান রোড লেখা আছে। তো খাওসান রোডের বাস কাউন্টারে যা জিজ্ঞেস করবেন বাস কখন যাবে, তখন তারা ইনফরমেশন বলে দিবে, অথবা টিকিট কিনতে হবে হয়তোবা। তো ব্যাংকক এয়ারপোর্টে এই খাওসান রোডের দূরত্ব হচ্ছে তেত্রিশ কিলোমিটার, বাসে আসলে হয়তো বা তেত্রিশ কিলোমিটার সরাসরি চলে আসতে পারবেন। আর এছাড়া হচ্ছে গিয়ে এমআরটি দিয়ে চলে আসা যায়। এমআরটি দিয়ে আসতে গেলে একটু ঘুরে আসতে হয়, তখন হয়তো বা চল্লিশ পাঁচচল্লিশ কিলোমিটার হয়ে যায়, তো সমস্যা নাই। এমআরটি দিয়ে যদি আসতে চান তাহলে ব্যাংকক এয়ারপোর্ট থেকে আসতে হবে মাকাসান একটা স্টেশন আছে সেখানে, সেখানে নেমে আবার আন্ডারগ্রাউন্ডে যেয়ে আবার টিকিট কেটে চলে আসতে হবে। এই খাওসান রোডের পাশে আশেপাশে একটা স্টেশন, যেখানে স্টেশন যে যে স্টেশনটা পাওয়া যায় আশেপাশে, আপনারা কাউন্টারে যায় বললে হবে আমি খাওসান রোড যেতে চাই, তো সেখান থেকে এমআরটি দিয়ে চলে আসতে পারবেন। এছাড়াও আপনারা চলে আসতে পারবেন ইয়ে দিয়া, কী বলে ট্যাক্সি দিয়া। তো দর্শক, এতক্ষণ তো ঘুরলাম, এখন যাচ্ছি একটা সেভেন ইলেভেন শোরুমে।
Hello.
Yo!
Hi. Where are you from?
<laughs> England.
Uh, I'm from Bangladesh.
You all right, mate?
Nice to meet you.
Nice to meet you.
Thank you.
তো দর্শক, এই সেভেন ইলেভেন স্টোরটা আপনারা চিনে রাখুন। এই সেভেন ইলেভেন স্টোর আপনাদের অত্যন্ত কাজে আসবে যারা পর্যটক হিসাবে Thailand এ আসবেন। হ্যাঁ, বিশেষ করে যারা পানি কিনতে চান, আমরা এই পানিগুলো এই সেভেন ইলেভেন থেকে কিনি। পানি ছাড়া যেহেতু আরও অন্য অন্য ড্রিঙ্ক কিনতে হয়, এই সেভেন ইলেভেন থেকে কিনতে হয়। এছাড়াও এখানে প্যাকেট করা ভাত পাওয়া যায়, প্যাকেট করা ভাত, মাছ এইসব রেডি করা থাকে। এগুলো অনেক সময় কিনতে হয় যদি যেইসব এলাকায় যায়, এইসব এলাকায় যদি আমরা হালাল খাবার খুঁজে না পাই তখন এখান থেকে কিনে খেতে হয়। এছাড়া অনেক কিছু এই পাওয়া যায়। আর এই স্টোরগুলো হচ্ছে কি, আপনি যেখানেই থাকুন না কেন Thailand এর, সেখানেই পেয়ে যাবেন। অর্থাৎ আপনার যেখানে হোটেল নেবেন সেখানেও পেয়ে যাবেন। আর এই যে পানির দামটা হচ্ছে ছয় বাত, সিক্স বাত মানে চব্বিশ টাকা, সাড়ে ছয় চব্বিশ। তো ঘুরতে ঘুরতে এখন খাবার পালা, এই যে খাবার নিলাম। হ্যাঁ, আসলে আমি যে স্ট্রিট ফুডগুলো দেখাইছিলাম আপনাদেরকে ইয়েতে খাওসান রোডে, ওইখানে তো অসংখ্য স্ট্রিট ফুড আছে, কিন্তু সেখান থেকে আমি খাই নাই, সেখান থেকে খাওয়ার মতো আমার রুচি আসে না আসলে। তো এখানেও যে খাবারগুলো আছে সেগুলো আমাদের খাবারের মতো না, কিন্তু আমি আমার মতো করে নিছি। এখানে আমি সালাদ নিছি অনেকগুলা, আর কিছু ভাতের প্যাকেট নিছি, আর কিছু ভর্তা টাইপের আছে এগুলো নিছি। এছাড়া আরও কিছু আইটেম আছে সেগুলো আমাদের খাবার মতো না, তো আমি আমার মতো করে নিলাম। এখানে যেটা নিয়ে নিলাম এটা আসলে হেলথের জন্য ভালো। আমি আমার মতো করে আমি এখান থেকে খাবার নিলাম, আপনারা চাইলে এভাবে নিতে পারবেন। আর দর্শক, যারা এই সব দেশগুলো ঘুরবেন, অর্থাৎ Thailand, কাম্বোডিয়া, লাওস, চায়না, এইসব দেশগুলো যারা ঘুরবেন তারা কিন্তু সব জায়গায় যে আমাদের যে হালাল খাবার সেটা কিন্তু পাবেন না। অর্থাৎ সেটা না পাইলে আপনারা বিকল্প চিন্তা এভাবে করতে পারেন, এভাবে খুঁজে খুঁজে আপনারা বের করে নিতে পারেন যে যেটা খাওয়া যায় আর কি। আমি কিন্তু এখানে যে খাবারগুলো নিয়েছি সেগুলো কিন্তু অবশ্যই হালাল এবং কি বলে এটা তো হালাল হারামের কিছু নাই, আর স্বাস্থ্য সচেতন অবশ্যই খাবারগুলা। তো তো এতক্ষণ পর্যন্ত এই ভিডিওটা যারা দেখছেন তাদেরকে বলছি মেহরবানি করে একটু কষ্ট করে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর আমার পরিচয়টা আমি আবারও বলছি, আমার নাম খোকন আহমেদ। আমি গত দশ বছর ধরে বিভিন্ন দেশ ভ্রমণ করছি, হ্যাঁ, অর্থাৎ দুই হাজার ষোলো সাল থেকে ভ্রমণ করছি, এখন দুই হাজার পঁচিশ সাল চলে। হ্যাঁ, এর মধ্যে এই দশ বছরের ভিতরে আমি Thailand এই আসছি বারো বার, আর আরও অন্য অন্য দেশেও একাধিকবার গিয়েছি, যেমন কাম্বোডিয়া গিয়েছি চারবার, মালয়েশিয়া গিয়েছি দুইবার, সিঙ্গাপুরে গিয়েছি দুইবার, তো লাওসে গিয়েছি, আরও অনেক দেশে আমি গিয়েছি। কিন্তু সেই সব সব দেশের ভিডিও আপনারা পাবেন না, কারণ আমি ভিডিওগুলো বেশি দিন দূরে করি না। আমি অর্থাৎ দুই হাজার তেইশ সালের পরের থেকে যেই দেশগুলো ভ্রমণ করেছি সেই ভ্রমণের স্মৃতিগুলো এই চ্যানেলে পাবেন। অর্থাৎ দুই হাজার তেইশ সালের পরে আমি কাম্বোডিয়া গিয়েছিলাম একবার লাওস, একবার না দুইবার গিয়েছিলাম মনে হয়, আর লাওসে গিয়েছিলাম একবার, আর থাইল্যান্ডও এই তেইশ সালের পরে অনেকবার আসছি, আর ইয়েতে সিঙ্গাপুর গিয়েছিলাম। এই চারটা দেশের ভিডিও আমার এই চ্যানেলে পাবেন। এছাড়া এখন থেকে যে দেশগুলো ভ্রমণ করব মাঝে মধ্যে ভিডিও করব, এই চ্যানেলে দিব। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, ধন্যবাদ।